নবীন হাম্মদলা আলিহি ও সাহদিহি ওমতা বিমসান্দীন আবানিত দূরের কাছের দর্শক ও আল্লাহ মণ্ডলিয়াল্লা রবুল্লা আলমিনের অশেষ মেহরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি রিয়াদস্ত বাত্তা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত সাপ্তাহিক নিয়মিত শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল ওহাব রাহেমাহুল্লা রচিত কেতাবতীদের উনষাটতম অধ্যায় এই অধ্যায়ের লেখক রাহেমাহুল্লা তার রীতি অনুযায়ী এখানে সরাসরি শিরোনাম না দিয়ে আয়াত উপস্থাপন করেছেন আয়াত যুক্ত করেছেন আয়াতকেই শিরোনাম হিসেবে তিনি দেখিয়েছেন আর এই আয়াতের উদ্দেশ্য হল যে এটি প্রমাণ করা যে আল্লাহর প্রতি খারাপ ধারণা আল্লাহর প্রতি খারাপ ধারণা এটা তাহিদের বিপরীত তাহিদের বিপরীত আল্লাহর প্রতি ভালো ভালো ধারণা এটা আমাদের জন্য জরুরি এটা তাহিদের জন্য অপরিহার্য আর আল্লাহর প্রতি খারাপ ধারণা উদাহরণা এটা তাহিদ পরিপন্থী তো এটাই প্রমাণ করবেন এই অধ্যায়ের মাধ্যমে এক্ষেত্রে তিনি দুটি দলিল উপস্থাপন করবেন তো আল্লাহর প্রতি খারাপ ধারণা মমিনদের বা এরকম হতে পারে মানুষের ধারণা যেটা আল্লাহর সানে শোভনীয় নয় আল্লাহর ক্ষেত্রে এটা চলে না এরকম ধারণা রবের প্রতি এরকম ধারণা তবে এই ধারণা আবার আল্লাহর ক্ষেত্রে দুই ধরনের হয়ে থাকে দুই প্রকার হয়ে থাকে যেটা প্রথম প্রকার হচ্ছে আসল তাহিদের বা আসল ইমানের সম্পর্কে যে মানুষের এমন বিশ্বাস করা যে মানে আকিদার সাথে যেটা সম্পর্ক করতে যে আল্লাহর পুত্র আছে এরকম ধারণা পোষণ করা এই ধরনের আর এটা বড় ধরনের পুকুরি এটা বড় ধরনের শিল তাহিদের একেবারে শূন্যতার এটা একটা কারণ তাহিদ শূন্য হয়ে যায় তাহদ থেকে মানুষ হ্যাঁ বিচ্যুত হয়ে যায় আর একটা ধারণা হচ্ছে যে যে বান্দার তার রবের প্রতি এমন অমূলক ধারণা অমূলক ধারণা বিশ্বাস যেটা তাহিদের পরিপূর্ণ পরিপূর্ণতার পরিপন্থী যেটা পূর্ণ তাহিদের পরিপন্থী যেমন এভাবেই করা যে আল্লাহ তার অলিদেরকে মমিনদেরকে সাহায্য করেন না করবেন না এরকম খারাপ ধারণা পোষণ করা এটাও বড় গুণা ছোট পুকুরি বড় গুণা ছোট ও বা ছোট শিল্প হবে আর দুটোই হচ্ছে হারাম দুটি হচ্ছে হারাম তো তাহলে এই অধ্যায়ের উদ্দেশ্য হচ্ছে যে জাহিলি যুগের যে ধারণা জাহিল যুগের যে আচরণ আর সেটা কি যে আল্লাহর প্রতি খারাপ ধারণা যেটা অশোভনীয় ধারণা হ্যাঁ সেরকম ধারণার এর হুকুম কি আমরা এক কথায় বলবো এটা হারাম হারামটা কখনো দুই ধরনের হতে পারে পুকুরি হারাম এবং আর একটা আছে যে ছোট শীতগত হারাম বা ছোট পুকুরিগত হারাম তো এটা ভয়াবহ

ইয়াদুন অর্থাৎ এখানে মুনাফিকদের কথা উল্লেখ করছেন এখানে এটা আসলে উহুদ যুদ্ধের ব্যাপারে ঘটনা উহুদ যুদ্ধে এই মুনাফেকরা যা ধারণা করেছিল সেটাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে তুলে ধরেছেন তাদের এই খারাপ ধারণাটা প্রকাশ করে দিয়েছেন তো এদন্য নাই মুনাফিকরা তারা ধারণা করে সন্দেহ করে বলে এটা দৃঢ়তা আছে না দৃঢ়তার বিপরীত হচ্ছে ধারণা দৃঢ়তা একিম একিনের বিরূপ বিপরীত হচ্ছে কি জন আর যেটা কি বলা হয় সেটাকে জন হ্যাঁ হ্যাঁ আন্দাজে বলা হুম ধারণা প্রবণ তো তারা আল্লাহর প্রতি তারা অশোভনীয় হক ছাড়া না হক ধারণা পোষণ করে তাকে তো এটা একটা এই অধ্যায়ের যে উদ্দেশ্য তার প্রথম দলিল হচ্ছে কি যে তারা আল্লাহর প্রতি নাহক ধারণা পোষণ করে থাকে তারা আল্লাহর প্রতি অন্যায় ধারণা পোষণ করে থাকে কি দন্নাল জাহেলি এটা দ্বিতীয় দলিল সে এই ধারণাটা কেমন জাহেলি যুগের ধারণার মত আর জাহেলি যুগের দিকে নিষ্পত করা যত কিছু এটা সব হারাম যেটাই কোরানে হাদিসের জাহেলি যুগের দিকে সম্বন্ধ করা হয়েছে জাহেলি আচরণ করে নাম না ওই আচরণটা হারাম ওই রীতিটা হারাম ওই হুকুমটা হারাম তো এটা দ্বিতীয় দলিল যে দন্নাল জাহিলি এই মুনাফেকরা এমন আচরণ জাহেলি যুগে জাহেল জাহেলি যুগ বলতে যে যা কিছু নবী সাল্লা যেটার দিকে জাহেলি যুগ অর্থাৎ প্রাক ইসলামী যুগ যেটাকে বলা হয় ইসলাম পূর্ব যুগ যেটা আর যা ওই যুগের দিকে সম্বন্ধ করা হবে সেটা হচ্ছে হারাম সেটা হবে হারাম কুকুর ধরনের হারাম আর ওটা ছোট কুকুর ধরনের হারাম হতে পারে তারা কি বলে ও তারা ধারণা করে কি বলে তাদের ধারণাটা কেমন ওই তারা ধারণা করে ওটা এখানে অ্যাকুলুন শব্দটা উল্লেখ করেছেনুলুন মানে মিনাল মিন সেই যে আমাদের আসলে ছিল না কোন ছিল মানে অহুদের যুদ্ধে এসে ওই যে হতাহত হলো হ্যাঁ তাই না বহু ইয়া মুসলমানরাও যে বহু মুসলমানও নিহত হলো তাই না সত্তর জন সাহাবি নিহত হলেন তো এমন মুনাফেকরা এই সুযোগে এই সুযোগেই তারা এই এই ধারণা পোষণ করছে যে আসলে আল্লাহ মুমিনদেরকে কই সাহায্য করলো এটা খারাপ ধারণা যে মুমিনদেরকে সাহায্য করলো না এখন বলছে যে আসলে ওখানে যে বিপদে পড়া আর এই বিপদে আমরা পড়তাম না যদি আমাদের এক্তিয়ার থাকতো আমাদের এক্তিয়ার দেওয়া হলে আমরা যেতামনি নি শরিকি হইতাম না এরকম তাদের একটা কথা আল্লাহ নামরে সেই মানে আমাদের কোনো আসলে এখতিয়ার ছিল না আর যদি এখতিয়ার থাকতো তাহলে আমরা যেতাম না আমরা ক্ষতিগ্রস্ত হতাম না এ ধরনের কথা তাদের মোনা পেটতে উল্কিন্নাল আমরা কুল্লাহুল্লাহ জেনে রাখো হেনবি তুমি বলে বলে দাও তাদেরকে যে নিশ্চয় সমস্ত বিষয়টাই আল্লাহর হাতে সমস্ত কর্ম সমস্ত বিষয় সমস্ত সিদ্ধান্ত সব হাতে আল্লাহর হাতে তোমরা যে বলছো যে আমাদের একটি থাকলে আমাদের আমরা ওখানে যেতাম না আমরা ক্ষতিগ্রস্ত হতাম না আমাদের অনেকে নিহত হতো না এটা এটা বলতে কিন্তু না সম্পূর্ণ হচ্ছে আল্লাহর হাতে এটাই তো এটাই তো মন তাই না যে তারা তাদের নিজের নকশের মধ্যে অন্তরের মধ্যে এমন কিছু গোপন গোপন রাখে মা লাইবদুন আলাক যা তোমার কাছে এটা প্রকাশ করে না হ্যাঁ আর তারা গোপন রাখে কি হচ্ছে তারা ইয়া শিরকি পুফুরি প্রত্যাখ্যান হ্যাঁ এগুলা তারা গোপন রাখে তাদের নিজের অন্তরে যা তোমার কাছে প্রকাশ করে না ইয়া কলুন তারা লাউকান আল্লানা মিনাল সেই এবং তারা বলে কি যে যদি আমাদের এই ক্ষেত্রে এখতিয়ার থাকতো মা কুতিল না হা তাহলে আমরা এইখানে এসে হত্যা হতাম না নিহত হতাম না হ্যাঁ এই তারা বলছে এই যুদ্ধের ক্ষেত্রে আমরা এসে নিহত হতাম না যদি আমাদেরকে একটিয়ার দা হতো আমরা আসতামই না হম এরপর আবার আল্লাহ বলছেন ফুল হে নবী আপনি বলে দিন লাউ কুন টুমতি বই উদ্দিকুমলা বারাজাল্লা দিন আলাইহিম কাতলু এলা মাদা জিন হে নবী আপনি তাদেরকে বলে দিন যে তোমরা যদি তোমাদের ঘরও ঘরেও থাকতে বাড়িতেও থাকতে কি সুরম্য টাওয়ারেও থাকতে ওলা কুন্তুম পুরুজি মশাইয়াদা হ্যাঁ তোমরা পদ্ম প্রকাষ্টেও থাকতে একেবারে যেটা নির্ভেদ নির্ভেদ্য দুর্গেও যদি তোমরা অবস্থান করতে তাহলে সেখানে তোমাদেরকে মৃত্যু ধরতো তোমাদের হত্যা হতি হতো পিবৈ তুমলা বারাজ আল্লা দিনা যা আল্লাহর পক্ষ থেকে লেখা আছে সেখানে প্রকাশ পেতেই হতো সেটা বা প্রকাশ পেয়ে যেত আর সেটা কি কাতল সেখানেও তোমাদেরকে হত্যা হতে হতো তোমাদের মৃত্যু আসতো এলা মাদাজে তোমাদের বিছানাতে গিয়েও হ্যাঁ তোমাদেরকে মৃত্যু গ্রাস করত। ওয়ালিয়া মাফি সুদূরহিত সুদূর আর অবশ্যই আল্লাহ রবুল্লাহ আলামী পরীক্ষা করেছেন বা করেন মাফি সুদুরিকুম যা তোমাদের অন্তরের ভিতরে এখলাস বা নেফাকি রয়েছে সেগুলা ই মাশেসা মাফিয়া কুলু বিখুম আল্লাহ রব্দুল্ আলামিন তোমাদের অন্তরের এখলাস আর মোনাফে এটা পার্থক্য পার্থক্য করে দেন হ্যাঁ অল্লাহ আলী মুম্বাই রাদ আর আল্লাহ আবদুল্লাহ আলামিন অন্তরের অন্তঃস্থলে কী ঘটনা ঘটছে কী খবর সেটাও তিনি খুব ভালো জানেন সর্ব জানতা তিনি হ্যাঁ তাইভাবে আল্লাহ রব্বুল আলম কষ্ট করে দিয়েছেন মুনাফেকদের চরিত্রের কথা যে ওদের যুদ্ধে যখন এই ঘটনা ঘটলো তখন মুনাফেকরা সুযোগ পেল যে আসলে তো কই রসুলকে সহযোগিতা করলো না আল্লাহ মমিনদেরকে তো সহযোগিতা করলো না আল্লাহ তো এই একটা ধারণা তারা ছড়িয়ে দিচ্ছিল মমিনদের মধ্যে তারই জবাব আল্লাহ রব্বুল আলম চমৎকার আকারে দিয়ে দিয়েছেন সমানের দর্শক এখানে আরেকটি এখানে দলিল তো এই আয়াত দ্বারা যা আমরা বুঝতে পারলাম যে আল্লাহর প্রতি খারাপ ধারণা এটা হচ্ছে সম্পূর্ণ বাতিল হ্যাঁ সেটা সেটা বাতিল আল্লাহ রাব্লায় সবসময় মমিনদেরকে সাহায্য করেন কিন্তু ঢিল পরীক্ষা করেন কখনো তাই না হ্যাঁ কখন পরীক্ষা করেন দ্বিতীয়ত আমরা যে আল্লাহর হিকমত আল্লাহ রব্বুলা আলামিনের সাহায্যের মধ্যে হিকমত রয়েছে কখন সাহায্য করতে হয় কখন করতে হয় না তার মধ্যে আল্লাহ রব্লামির হিকমত রয়েছে এই হিকমতের এখানে বই প্রকাশ ঘটেছে যেটা আল্লাহ রবুল আলমীন হ্যাঁ ইয়ে করে সে কখনো আল্লা রব্বুল আলম সাহায্য করবেন কখনো করবেন না পরীক্ষা পরীক্ষা করবেন এরপরে আরও এটা আমরা যেটা জানতে পারি যে মুনাফেকদের যে নিকৃষ্টতা মুনাফেকদের অন্তরের যে জঘন্যতা সেটাও আল্লাহ রব্বুল আলম ফুটিয়ে তুলেছেন এখানে এরপরে এখানে আরও যেটা ভাগ্য আছে যুদ্ধের ময়দানেও নিহত হতে পারে আবার বিছানা থাকলেও তার মৃত্যু তাকে গ্রাস করতেই পারে এখানে কাজা ও কাদার এবং তার এরপরে বিশ্বাসের প্রতি আমাদেরকে ইঙ্গিত দেওয়া হয়েছে ইশারা দেওয়া হয়েছে তেমনি আল্লাহ রবুল আলমিনকে যত রকমের ত্রুটি থেকে যত রকমের দোষ থেকে অসম্পূর্ণতা থেকে হ্যাঁ তো এগুলা থেকে আল্লাহকে পুতপবিত্র সুফান আল্লাহ যেটা আমরা বলি আল্লাপুত পবিত্র সকল অসম্পূর্ণতা দোষ ক্রুটি থেকে এটাও প্রমাণ হচ্ছে এই আয়তের মাধ্যমে এবং এখানে এটাও যে আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে খবরদার তোমরা খারাপ ধারণা পোষণ করবে না আল্লাহর প্রতি তো এই আড আমরা এটা বুঝলাম দ্বিতীয় দলিল হিসেবে লেফুর রাহেমাউল্লাহ এখানে উল্লেখ করছেন যে আল্লাহর প্রতি সুধারণা রাখতে হবে সুধারণ রাখাটা এটা তাহিদের দাবি আর আল্লাহর প্রতি খারাপ ধারণা এটা তাহিদের পরিপন্থী দুই ধরনের পরিপন্থী হতে পারে যেটা আল্লাহর প্রতি অশোভনীয় দুই ধরনের হতে পারে একটা যেটা বললাম প্রথমে যে সেটা কি যে আল্লাহর প্রতি এরকম ধারণা পোষণ করা যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে না হ্যাঁ আর একটা ধারণা কি যে আল্লাহ কই সাহায্য করে না এটা তো বহুদের যুদ্ধ তার প্রমাণ এটা ওরা যেটা বলছে এইরকম এটাও ধারণা এটাও ধারণ না কিন্তু এটা পুকুরি পর্যায়ে না গেলেও এটা ছোট পুকুরি ওনার দিক দিয়ে বড় গুণা

খারাপ ধারণা পোষণ করে হ্যাঁ মানে কুধারণা পোষণ করে থাকে যে এটা এটা যেটা প্রতি আল্লাহ তার উৎসাহ বরং ওই যে খারাপের যে তাদের মধ্যেই অন্তর্ভুক্ত তাদের মধ্যেই নিমজ্জিত তাদের মধ্যে সীমাবদ্ধ খারাপটা তাদের মধ্যেই সীমাবদ্ধ আল্লাহর প্রতি উদাহরণা বা আল্লাহর প্রতি খারাপ সম্বন্ধ করা যায় না হম এরপরে আল্লাহ বলছেন আলাইহিম এই সমস্ত মুনাফেদের উপরে আল্লাহ রাগান্বিত আল্লাহর গজব এবং তাদের প্রতি জাহান্নাম আল্লাহ এদের জন্য সৃষ্টি করে রেখেছেন জাহান্নাম ও সাত মাসিরা আর জাহান্নাম প্রতি না আবাস তো এখানে এই যে খারাপ ধারণা আল্লাহর প্রতি খারাপ ধারণা এটা এটার উদ্দেশ্য তিন ভাবে ধারণা তিন রকমের হতে পারে একটা হচ্ছে তাকদীর কে অস্বীকার করা হ্যাঁ তাকদীর কে অস্বীকার করা তারা তারা যুদ্ধক্ষেত্রে যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা ওরা যে এটা আছে এটাই যেন অস্বীকার করলো হ্যাঁ তো ওরা অস্বীকার করলো যে যদি আমাদের এখতিয়ারে থাকতো তাহলে আমরা আসতাম না আমরা মরতামও না এটাই ইয়ে না তাদেরকে অস্বীকার করা হলো দ্বিতীয়ত অস্বীকার করা হলো তাদের আল্লাহ হিকমত আর আল্লাহর হিকমত বলতে আল্লাহ কখন কোনটা করতে হয় এটা আল্লাহ ইনসাফ হ্যাঁ হিকমত হচ্ছে আল্লাহর ইনসাফ যেটা আল্লাহ রবুল্লাহ আলম করণীয় যেটার মধ্যে মঙ্গল আছে সেটাই আল্লাহ করেন এটা হিকমত এই হিকমত কেউ তারা অস্বীকার করলো হ্যাঁ হ্যাঁ প্রকারণতে এরপরে তৃতীয়ত যে তারা এটাও অস্বীকার করলো যে আল্লাহ মমিনদেরকে আল্লাহর ওলিদেরকে নবীকে আল্লাহ সাহায্য করেন না করতেন না তো তিনভাবে এটা তারা এই উদাহরণা পোষণ করলো আল্লাহর প্রতি এই এই তিনটা অস্বীকার করে তো এর দ্বারা আমরা এটাই বুঝলাম যে আল্লাহর প্রতি খারাপ ধারণার প্রতি সতর্কতা এখানে জ্ঞাপন করা হয়েছে তেমনি আল্লাহর প্রতি সুধারণার অপরিহার্যতাও এখানে নির্দেশনা এসেছে তেমনি এখানে আমরা যেটা বললাম যে কাফেরদের ধারণা মোনাফেরদের ধারণা যে মোমিনদেরকে বা আল্লাহ অলিদেরকে সাহায্য করতে পারেন না বা পারেন না আল্লাহ এটা আল্লাহর প্রতি এই ধরনের এই ধরনের সুধারণা আর আল্লাহ রবুল্লা আলমিন যে রাগান্বিত হন গোসা হন এটা এখানে আল্লাহর একটা সেফত প্রমাণিত হচ্ছে এই মাধ্যমে যে আল্লাহ কখনো রাগান্বিত হন কখনো সন্তুষ্ট হন আল্লাহ কখনো হাসেন কখনো এগুলা প্রমাণিত সেটাও আমরা বুঝলাম তারপরে কাফেরদের মুনাফিকদের যে পরিণাম পরিণতি যে এটা আল্লাহ রুপুল্লাহ এখানে যে বলেছেন যে লাল লাল ওয়াহুল্লাহ জাহান্নাম তাদের পরিণামের কথা আল্লাহ বলেছে তাদের প্রতি লানত এবং তাদের জন্য রয়েছে এমন জাহান্নাম যা একেবারে নিকৃষ্ট আবাস এগুলো আমরা এর থেকে জানতে পারলাম এরপরে লেখা রহমাউল্লাহ এই দুটি আয়াতের তাফসিরের জন্য আল্লামা ইমাম ইবনে কাইম জৌজিয়া রাহেমাহুল্লার তাফসির এখানে উল্লেখ করেছেন সেটা এটা উল্লেখ করেছেন আল্লামা ইবনে কাইম জৌজিয়া তার প্রখ্যাত প্রসিদ্ধ কিতাব জাদুল মান জাদুল মাদে যেটা উল্লেখ করেছেন মূলত যেটা উল্লেখ করেছেন এটা লম্বা হ্যাঁ এক পৃষ্ঠার ওপরে তো আমরা ওদিকে পুরাটা যাব না কিন্তু এর মূল কথাই হচ্ছে যেটা একটু আগে বলা হলো যে এই হাদ যেটা যে আয়াতে যে জন্মের কথা সুরা ফাঠের যে মধ্যে যে জন্না সু জন্না সৌ যে খারাপ ধারণার কথা যে আল্লাহ রবুল্লা আলামিন উল্লেখ করেছেন এটার তাফসির এটা কি এই যে তিনটা প্রথম প্রথম খারাপ ধারণা যে তারা আল্লাহর তাকদির কে অস্বীকার করা দ্বিতীয়টা জাল্লার আল্লাহর হেকমত কে অস্বীকার করা তৃতীয় আল্লাহর সাহায্য করা কে অস্বীকার করা আল্লাহ মোমিনদেরকে সাহায্য করবেন এটাকে অস্বীকার করা হুম তাহলে তাকদির এটা সুসাব্যস্ত আল্লাহ তাকদির যেটা সেটা হবে আল্লাহ জানেন বিধায় সেটা লিখিত আছে কিন্তু আমাদেরকে উপায় অবলম্বন উপকরণ এগুলা গ্রহণ করতে হবে এটা এটা সব থাকে তাকদিরের মূল কথাই হচ্ছে যে আল্লাহ ফেসালা দিয়ে রেখেছেন তাই না কিন্তু আমাদেরকে উপায় অবলম্বন করতে হবে আমাদের উপায় অশিলা হ্যাঁ উপকরণ গ্রহণ করতে হবে ঠিক আছে এটা না করে কাফেররা বলছেন যে তাকদিরকে মূলত অস্বীকার করে বলছে যে আমরা যদি জানতাম তাহলে ওখানে যেতেম না তাহলে আমরা মরতাম না তাহলে তাকদিরকে অস্বীকার করবো আল্লাহ আল্লাহ রবুল্লা হিকমত এই যে বহুদের যুদ্ধে এই যে আল্লাহ মোমিনদেরকে পরীক্ষা করলেন তাই না এবার পরবর্তীতে আবার আবার বদর যুদ্ধে কি হলো হ্যাঁ মার্শাল্লাহ বিজয় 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 আসলো তো এইগুলো আল্লাহ রবুল্লাহ আলমিনের পরীক্ষা বা এইগুলো আল্লাহ রবুল্লা আলামের হিকমত এটা আল্লাহ রবুল্লা কৌশল তো এই হিকমতকেও আল্লাহ কোথায় কি রাখতে হয় সেটা আল্লাহ এটা ইনসাফ তো এইটাকেই তারা যেন অস্বীকার করলো আর তৃতীয়ত যে আল্লাহ যে নদীদেরকে সাহায্য করেছেন করবেন এটাকেও তারা অস্বীকার করলো এখানে মূলত এই তাফসিরে আল্লাহ কাইম যেটা উল্লেখ করেছেন সেটাই এই লেখক মোহাম্মদ বিন আব্দুল ওহাব রাহেমাউল্লাহ চমৎকার উল্লেখ এই কথা উল্লেখ করেছেন এখানে আরেকটা জিনিস লক্ষণীয় যে প্রথম যুগের মুনাফেকরা যে এই হিকমত যেটা হুকুম আল কাদারি হ্যাঁ এটাকে অস্বীকার করেছে আর বর্তমান এটা হুকুম সের হ্যাঁ এটাকেও তারা অস্বীকার করেছে তো এই ছিল আজকের আলোচনা অর্থাৎ কেতাবুর তাহিদ তাহুদের ক্ষেত্রে লেখক রাহিমুল্লাহ এই অধ্যায়ে যেটা বলতে চেয়েছেন যে জাহিলি যুগের ধারণার মতো ধারণা করাটা এটা হচ্ছে তাওহিদ পরিপন্থী তো তাওহিদের পরিপন্থী দুই ভাবে বা আল্লাহর সানে এই কুধারণা এটা দুই ধরনের হয়ে থাকে একটা হচ্ছে বড় কুফুরি আর একটা হচ্ছে ছোট ছোট কুফুরি আর সেটা তাহিদের সাথে সরাসরি সাংঘর্ষিক এটা হচ্ছে পূর্ণ তাহিদের বা ইমান একেবারে শেষ হয়ে যায় হ্যাঁ আর আরেকটা হচ্ছে কি যে পূর্ণতা বিপরীত এটা পূর্ণ তাও পূর্ণ থাকে না কমতি হয় এর জন্যে এটা ছোট শির্ক বা ছোট কুকুরি বা এটা ছোট ইয়া এটা কবিরা হুম তো সেই হিসেবে এটাদের সাথে এই অধ্যায়ের পুরাপুরি মিল রয়েছে আর আমরা জেনে আসছি শুরু থেকে যে লেহু রাহেমহুল্লাহ তাহিদের সরাসরি দলিল উপস্থাপনও করেছেন শুরুর দিকে এরপরে তাহিদের বিপরীত যেগুলা শিরিক কুকুর নেফাক এগুলা এনেছেন যেটা দুই ধরনের আবার হয়ে যায় যে বড় কুকুর বড় সিরকে এবং বড় নেফাকের মাধ্যমে একে তাহিদ সম্পূর্ণটাই নষ্ট হয়ে যায় আর এর কিছু আছে এমন যেগুলা তাহিদ সম্পূর্ণটাই নষ্ট না হলেও তাহিদের পরিপন্থী পরিপূর্ণতার পরিপন্থী বা ঘাটতি অনিবার্য হয়ে যায় কমতি এসে যায় এই এই অধ্যায় সেটাই তিনি করেছেন তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন পুরোপুরি তাহিদকে এবং তাহিদকে সুসাব্যস্ত করার তৌফিক দান করেন সাথে তাহিদ যে নষ্ট হয়ে যায় ইমান যে নষ্ট হয়ে যায় বড় সিঁড়ি বড় কুকুর বড় নেফাক এটাকে চিনে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের ইমান আকিদা তাহিদের হেফাজত করার তৌফিক দান করেন তো সব ধরনের এই কুকুরি শিব এবং নেফাক থেকে আল্লাহ আমাদেরকে حفاظت کریں هذا هو صلى الله على نبينا محمد وعلى آله وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب